আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shagor Smart Life থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ খায়রুল ইসলাম সাগর। আজকে আপনাদের দেখাবো আমার প্রথম গ্রাহক যিনি মেশিনটা প্রথমত ক্রয় করেছেন, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3/4 এবং 1 ইঞ্চি, প্রায় প্রত্যেকটা ডাইসই উনি নিয়েছে। আমার বন্ধু, উনি জানে আর কি যে এই ডাইসের কাজটা কেমন, কত সুন্দর হয়। তো আজকে ও প্র্যাকটিসে আর কি প্রথম কাজে এসেছে আমরা এখানে। তো এখানে আজকে আমরা দেখব কাজটা কেমন হয়। সাইদুর ভাই, আপনি শুরু করেন। এটা 1.5 ইঞ্চি, তাই না?
হ্যাঁ, 1.5 ইঞ্চি।
আচ্ছা, নাটগুলো টাইট দিয়ে দিয়েছেন, তাই না?
জি জি।
আচ্ছা, শক্ত করে টাইট দিলেন, তাই না?
জি।
এখানে তো কোনো রেঞ্জ লাগছে না, এরকম 5 রেঞ্জের দরকার নাই।
না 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 না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, কোনো রকমের রেঞ্জ লাগছে না। আপনার কি খুব শক্তি লাগছে মনে হচ্ছে?
না, হালকা একটা প্রেশার তো লাগবে একটু।
কিন্তু
তাছাড়া
কেমন লাগছে পাস কাটতে?
খুব আরাম, খুব সহজেই হয়ে যাচ্ছে। প্যাচটাও উঠতেছে ভালোই।
মানে অন্যান্য ডাইসে যেরকম দেখা যায় যে আপনার 5 থেকে 6 কেজি ওজন দুইজন লাগে, এটাতে তা নাই।
না, এটা আমি একাই করতে পারছি। আপনি
এটাতে কোনো রেঞ্জ দরকার হচ্ছে কি? হয়নি। আচ্ছা,
প্যাচ কাটা হয়ে গেছে আমার।
প্যাচগুলো বের করে নেন তাহলে। দেখেন ছোট পাইপ, এখানে রেঞ্জেরও দরকার নাই। এটা যদি হইতো তাহলে অন্য পাইপ হলে কিন্তু এখানে রেঞ্জ লাগতো ধরা, এভাবে এভাবে ধরার জন্য রেঞ্জ লাগতো, কিন্তু এখানে কিন্তু ছোট পাইপ লাগছে না। ছোট্ট একটা জায়গাতেও কিন্তু ঠিকই প্যাচ কাটতে পারলাম। বের করেন দেখি প্যাচটা কেমন হলো। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর প্যাচ উঠেছে। প্যাচটা কাটলাম আমরা, প্যাচটা দেখবো কত সুন্দর হয়েছে। দেখেন আপনারা কি সুন্দর দেখেন। এখন এটাতে থ্রেড টেপ জড়া লাগবে, থ্রেড টেপ দিয়ে আমরা পুরাটাই মেশিন দিয়ে টাইটটা দিয়ে দিব। এখন দেখুন এই মেশিনটাতে কাছে নিয়ে আসি। এখন আমরা 2 ইঞ্চি কাটবো। 2 ইঞ্চির জন্য আমাদের কাটা লাগবে। এটা বের করে নেন তাহলে, পাইপটা বের করে নেন, তাই না? তাহলে 2 ইঞ্চি এটা টাইট হচ্ছে। হ্যাঁ, এখন 2 ইঞ্চি কাটা লাগবে। আচ্ছা, 2 ইঞ্চি কাটার সময় আপনার যে কোনো একটা প্যাচ আমরা আগে করব কি, ব্লেড প্রথমে ভিড়াই নিব। প্যাচ কাটার আগে যে কোনো একটা ব্লেড আমরা এক মাপে ভিড়াই নিব, প্যাচের মাপে। যেমন দেখেন প্যাচের মাপে কিভাবে ভিড়াইতে হয়। এই যে এখানে দেখেন প্যাচ আছে, হ্যাঁ, এখানে প্যাচের ক্ষেত্রে আমাদের প্যাচ, যেহেতু এখানে প্যাচ আছে, আমরা ব্লেডটা খোলার পরে এই প্যাচে প্যাচে ভিড়াই নিব প্রথমে। এতক্ষণ যেহেতু আমরা 1.5 ইঞ্চি কাটলাম, এখন 2 ইঞ্চি যেহেতু কাটবো, 2 ইঞ্চি পাইপ, 2 ইঞ্চির মাপের পাইপের জন্য ব্লেড ভিড়ানো আলাদা। এটা আমরা এখন আপনার প্লাস দিয়ে খুলে নিব। দেন বন্ধুরা, এতক্ষণ যা কাটলাম তা হলো 1.5 ইঞ্চি। এখন যেহেতু আমরা 2 ইঞ্চি কাটবো, 2 ইঞ্চির জন্য প্রথমে আমরা এই পাইপটা বের করে নিলাম, এই পাইপটা বের করে নিলাম। এখন 2 ইঞ্চি কাটবো। 2 ইঞ্চি কাটার সময় আমরা এটা দেওয়ার পরে 2 ইঞ্চির মাপ আছে, যেটা এই যে ফ্রেমে যে মাপটা আছে, যেহেতু প্যাচ কাটা আছে, যে কোনো একটা প্যাচ মাপ কাটার সময় একটা প্যাচের মাপে আমরা করে নিব আর কি, ব্লেডটা ভিড়াই নিব। এতক্ষণ যেহেতু 1.5 ইঞ্চি কাটলাম, এখন ব্লেডটা কিছুটা বের করে নিব। দুই ব্লেডই আমরা কিছুটা বের করে নিব। কিছুটা বের করে নিয়ে এটার আসলে যে মাপ, সেই মাপে আমরা এটি ভিড়াই দেব। ব্যাস, এখন যখন আমরা কাটবো এটা তখন টাইট দিয়ে দিব। এখন আমাদের হাতে শিলারেন্স নাই, এটা দিয়ে যাই হোক দিব, যেহেতু এটা আসলে এটা ভিড়ানোর জন্য না, এটা শিলারেন্সের দরকার। এখন যেহেতু নাই, কাজ চালিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা আমাদের টাইট দেওয়া শেষ মাপের। এখন এটা বের করে নিই। এখন আমরা এটা বের করে নিলাম, বের করে নিই যে এখন যেটা আপনার দরকার সেই পাইপটা কাটেন। এই পাইপের মাপে ব্লেড ভিড়ানো শেষ। এখন আমরা 2 ইঞ্চির পাইপ কেটে দেখাবো। নেন আপনি কেটে দেখান। এটা 2 ইঞ্চি যে,
2 ইঞ্চি একটু বেশি কষ্ট লাগবে,
কিন্তু আমরা একবারে ফিনিশিং দিচ্ছি তো, যদি দুইবারে দিতাম তাহলে কম লাগতো হয়তো। হ্যাঁ,
প্রচুর ধার।
একটু শক্তি লাগছে কেন 2 ইঞ্চি, কিন্তু একেবারে তো ফিনিশিংতে আসছে না।
হ্যাঁ একদম,
ব্লেডটা একটু বেশি ভিড়ানো হয়েছে, এই জন্য আমাদের কষ্ট বেশি হচ্ছে। যদি আচ্ছা বের করে নেন।
এই তো হয়ে গেছে।
এখন প্যাঁচ কাটা শেষ, আমরা প্যাঁচটা বের করে নিলাম। দেখুন প্যাঁচগুলো কি সূক্ষ্ম আর সুন্দর হয়েছে, খাঁজ কাটা খাঁজ কাটা, মাশাআল্লাহ। আচ্ছা, এখন দেখেন প্যাঁচটা কি সুন্দর ভিড়ে।
দেখেন কি সুন্দর। শুধু এখন থ্রেড টেপের দরকার, থ্রেড টেপ দিব তো সুন্দরভাবে লেগে যাবে, 100তে 100।
হ্যাঁ, প্যাচগুলো অনেক সুন্দর হয়েছে। এই তো। ঠিক আছে।
তো বন্ধুরা আমাদের প্যাচ কাটা শেষ আজকে, 1.5 এবং 2 ইঞ্চি। এখন আমাদের সেট আপের কাজ বাকি। আমরা এটাতে সেট আপ করে পুকুরের লাইন করে দিব, প্লাস এখানে আপনার পানি নেওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিব, যাতে অন্যরা পানি নিতে পারে বিনামূল্যে। আমার বন্ধু সাইদুর, ও এই ডাইসটা নিয়েছে, ও ডাইস ব্যবহার করে ও আর কি কাজ করে। তো আচ্ছা আপনি বলেন কিছু এই ডাইস নিয়ে, কেমন লাগলো কি হাতে নিয়ে বলেন।
হ্যাঁ, ডাইসটা অনেক সুন্দর প্যাচ করছে।
আচ্ছা,
এই যে 1.5 ইঞ্চিও কাটলাম, 2 ইঞ্চিও কাটলাম। এটা এইভাবে ঢোকাই দিলে এটা 1.5 ইঞ্চি হবে, এটা বের করে নিলে 2 ইঞ্চি। তো আপনার এখন এই যে দেখেন প্যাচটা কাটলাম এখানে, এখন এই প্যাচটা আপনার এই জায়গাতে লাগাই দেবো। তারপরে এখান থেকে দুইটা লাইন বের হবে পানি।
প্যাচটা তো ভালো লাগলো তাই না?
হ্যাঁ, প্যাচ তো ভালো হইবে।
শক্তি খুব খুব বেশি লাগলো এরকম মনে হলো, কিন্তু 1.5 ইঞ্চি একটু কম শক্তি না?
হ্যাঁ, যেহেতু 2 ইঞ্চি, 2 ইঞ্চি একটু শক্তি বেশি লাগবে, 1.5 ইঞ্চি কম, হাফ, 3, 4 এগুলো আরো কম 1 ইঞ্চি।
তবে এক্ষেত্রে বলা ভালো, যদি আপনি ব্লেডটা দেবে দেন, নিচে দিয়ে দেন, তাহলে প্যাচটা হয়তো একটু গভীর হবে, সেক্ষেত্রে একটু শক্তি বেশি লাগবে। আপনি যদি দেখেন যে না আপনার সকেটটা একটু প্রথমে একটু ভিড়াতে একটু কষ্ট হচ্ছে, তখন আপনি ওই ব্লেডটা দেবে দিবেন, নিচে দিবেন, তখন দেখবেন যে না সহজে আপনার প্যাচটা উঠে যাবে, সকেটটাও লেগে যাবে।
হ্যাঁ।
তো আমাদের এই বিষয়টা এরকমই হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আজকে আমার এই বন্ধুর কাছে এই মেশিনটা দিলাম, বন্ধু এই মেশিন দিয়ে কাজ করছে, ও খুব ভালো কাজ করে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি ফলো করে দিবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।